Hey guys, welcome back to my baby's khunsuti two channel. আজ তোমাদের জন্য নিয়ে চলেছি এমনই কিছু ডিফিকাল্ট কোশ্চেন ও লজিক্যাল প্রশ্ন যেগুলোর উত্তর দিতে পারলে তুমি জিনিয়াস। তাহলে দেখা যাক তোমরা আমার কতগুলো কোশ্চেনের অ্যান্সার দিতে পারছো। Let's go.
আজকের ফার্স্ট রাউন্ডে থাকছে কালার টেস্ট। তো বন্ধুরা, এখানে তোমরা তিনটি গাড়ি দেখতে পাচ্ছ। এই গাড়িগুলির মধ্যে বলতে হবে তোমাদেরকে যে এখানে কোন গাড়িটির রং একটু ডিপ। কি পারলে উত্তরটি? এখানে উত্তরটি হবে তিন নম্বরের গাড়িটি। তিন নম্বর গাড়িটি ছিল একটু ডিপ। এবার সেকেন্ড রাউন্ডে থাকছে কালার টেস্ট হার্ড লেভেল। এখানে চারটি তারা দেখতে পাচ্ছ। এই তারাগুলির মধ্যে তোমাদেরকে বলতে হবে কোন তারাটির রং একটু হালকা। কি ফ্রেন্ড, সেই তারাটিকে কি পেয়েছো? সেই তারাটি ছিল দুই নম্বরের তারাটি। তোমার উত্তর যদি দুই নম্বরের তারাটি হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দাও। ফ্রেন্ড, এখানে তোমরা অনেকগুলি খাবারের ছবি দেখতে পাচ্ছ। এই খাবারগুলির মধ্যে একটি খাবার সেম রয়েছে, সেই সেম খাবারটিকে তোমাদেরকে খুঁজে বের করতে হবে। কি ফ্রেন্ড, তুমি কি খুঁজে পেলে সেই সেম খাবারটি? সেই সেম খাবারটি ছিল ডোনাট। তো বন্ধুরা, এবার বলো তো এখানে একটি জায়গার নাম কি হবে? উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে দশ সেকেন্ড দেওয়া হলো। প্রথমে লেখা আছে সায়েন্স, তারপরে আছে সিটি, তাহলে এখানে জায়গাটির নাম হবে সায়েন্স সিটি। তো বন্ধুরা, তোমাদেরকে এখন বলতে হবে এখানে একটি মেয়ের নাম কি হবে। কি ফ্রেন্ড, পারলে মেয়েটির নাম? এখানে মেয়েটির নাম হবে, প্রথমে লেখা রয়েছে মি, তারপরে একটি তালের ছবি, থার্ডে রয়েছে ই, তাহলে এখানে মেয়েটির নাম হবে মিতালি। এবার নলেজ টেস্ট, বলো তো এখানে কোন মহিলাটি সবচেয়ে বেশি ধনী? পারলেই তুমি জিনিয়াস।
কি বন্ধুরা, পারলে এখানে কোন মহিলাটি বেশি ধনী? তো বন্ধুরা, ভিডিওটিকে ভালো করে লক্ষ্য করলেই দেখতে পাবে যেখানে এক নম্বরের মহিলাটি সবচেয়ে বেশি ধনী, কারণ দু নম্বরের মহিলাটি যেটি রয়েছে সেটি সোনার জুয়েলারি পরে আছে, আর এক নম্বরের মহিলাটি হীরের জুয়েলারি পরে আছে। তো এর থেকেই প্রমাণ হয় যে এক নম্বরের মহিলাটি সবচেয়ে বেশি ধনী। তোমার উত্তর যদি এক নম্বরের মহিলাটি হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দাও। এবার লাস্টে তোমরা চারটি বক্স দেখতে পাচ্ছ। এবার এই বক্সগুলির মধ্যে তোমার পছন্দের যে কোনো একটি বক্স চয়েস করো। চয়েস করে নিয়েছো? তো এই ছিল তোমাদের গিফটগুলি। তো তুমি কোন গিফটটি চয়েস করেছো সেইটি কমেন্টে জানাও।
hello friends, আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আজকে সাতটি কোশ্চেনের মধ্যে তোমরা কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পেরেছো আমাকে কমেন্টে জানিয়ে দিও। আর এরকম ইন্টারেস্টিং এবং ট্যালেন্ট টেস্ট পরীক্ষার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.